মৈত্রী মানে প্রীতির বন্ধন, আর মৈত্রী ব্রিজ এবং আইসিপি একটি সম্মিলিত আবেগ। ভারত বাংলাদেশের সীমান্ত নদী ফেনীর মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, আর এর মাঝে দীর্ঘ সময় বহু জল বয়ে নিয়ে গেছে ফেনী নদীতে। দুপারের মানুষ ঢেউ গুনতে গুনতে প্রহর গোনা আজ শেষ হলো। আজ নয়ই মার্চ শনিবার প্রধানমন্ত্রীর হাত দিয়ে সিকিমের ইটানগর থেকে সাবরুমের আইসিপি ভার্চুয়াল উদ্বোধন হয়েছে। আগামী কয়েকদিন পর খুলে যাচ্ছে মৈত্রী সেতুর দ্বার। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আজ এই ঘোষণা দিলেন। এই মৈত্রী ব্রিজ ও আইসিপি এবং ফেনী নদী ঘিরে নতুন প্রজন্মের নতুন সভ্যতার বিস্তার ঘটবে দুপারে। উন্নয়নের সোপান পা রাখবে উত্তর পূর্বাঞ্চলের অষ্টম লক্ষ্মীতে। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, মৈত্রী ব্রিজ দিয়ে দু দেশের মধ্যে লোক পারাপার আর বেশি দিন নেই। আজকে আইসিপি উদ্বোধন হয়েছে, আগামী দিনে মৈত্রী ব্রিজ দিয়ে দু দেশের লোক চলাচল শুরু হবে। এতে দুদেশের জনগণে উপকৃত হবে। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো মাল রপ্তানি ও আমদানিতে সুযোগ পাবে, সাথে কিছু দেশ এও সুযোগ পাবে বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আর সবটা হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফল নেতৃত্বের জন্য। ত্রিপুরা অর্থাৎ বিকাশ ও বিকাশমুখী কর্মসূচির মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছে। ত্রিপুরা রাজ্যে রাস্তা, শিক্ষা, পানীয় জল, পর্যটন উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার বারোটি প্রজেক্টে ছয়শো কোটি টাকা ব্যয় করেছে। Bureau report.
আছেন এবং অফ ডায়াস এমএলএ মহোদয়রা উপস্থিত আছেন, এমডিসিরা উপস্থিত আছেন এবং বিভিন্ন স্তরের যারা জনপ্রতিনিধিগণ এবং যারা বিভিন্ন অফিসিয়ালসরা এখানে আছেন এবং এই অত্র এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আজকের এই মহতী অনুষ্ঠানে অত্যন্ত আনন্দের দিন আজকে আমাদের জন্য, আমি সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে নর্থ ইস্ট যদি ডেভেলপ না হয় তো ভারতবর্ষ কোনোদিন ডেভেলপ হবে না। বারবার উনি এমফেসাইজ করেন এই কথাটার মাধ্যমে। অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি উন্নয়ন কাকে বলে, সেটা কিন্তু এখন আমাদের, আমরা বলতে উন্নয়ন কাকে বলে এখন সেটা দেখতে পাচ্ছি। হীরা মডেল, বিশেষ করে ত্রিপুরাতে হীরা মডেল উনি দিয়েছেন এবং আজকেও উনি রাজ্যবাসীর জন্য কিছু উপহার দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত থাকবেন। আমাদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের মধ্যে সিকিমে ফাইভ হান্ড্রেড নর্থ ইস্টার্ন জোনে একসাথে উনি ভার্চুয়ালের মাধ্যমে সেই প্রজেক্টগুলোর আজকে ফাউন্ডেশন লে করবে।
সিকিমের পাঁচশো করোড়, নাগাল্যান্ডের one thousand seven hundred crore, মেঘালয়ের থ্রি হান্ড্রেড করোড়, মণিপুরের থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করোড়, আর ত্রিপুরাতে eight thousand five hundred thirty four করোড়ের আজকে এখানে উনি ফাউন্ডেশন লে করবেন, সর্বোচ্চ ত্রিপুরাতে। মোদিজির আমরা দেখতে পেয়েছি দু হাজার আঠারোর পরে ত্রিপুরার যে রাজনৈতিক যে পট পরিবর্তন, তার মাধ্যমে আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার চেহারাই পাল্টে গেছে। আমরা বারবার বলতাম যে এখানকার যে সাবরুম সেতু, যে মৈত্রী সেতু কবে উদ্বোধন হবে, এর মাধ্যমে সাউথ ইস্ট এশিয়ার যে প্রবেশদ্বার সেটা কবে হবে, আমরা সবাই অপেক্ষা করছিলাম। আর বেশি দিন নেই, আর কয়েকদিনের মধ্যে এটা শুরুয়াত হয়ে যাবে। আজকের এখানে আইসিপি হচ্ছে, আরো অনেকগুলো যে প্রকল্প, আমি যা খবর পেলাম এটা আমাদের আখাউড়া এবং নিশ্চিন্তপুরের পরে এটা it will be the biggest one if I am not wrong. কাজেই এখান থেকে সমস্ত লোয়ার আসাম থেকে আরম্ভ করে নর্থ ইস্টের সমস্ত লোক এখান থেকে আমাদের চিটাগাং পোর্টকে ব্যবহার করে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বা অন্যান্য যে দেশ আছে সেখানেও ব্যবসা বাণিজ্য, যাওয়া আসা সব কিছুর মানে তার সুবিধা পাবে, আসা যাওয়া দুটোই হবে আমাদের। এবং সেটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, ওনার যে দূরদর্শিতার পরিচয়, সেই পরিচয়ের মাধ্যমে আমরা আজকে সেই বিকাশ, সার্বিক বিকাশ আমরা ত্রিপুরাতে আমরা দেখতে পাচ্ছি। আজকে আমাদের এই পরিকাঠামোর যে মান উন্নয়ন ও বর্ধন, তার পাশাপাশি রাজ্যের ইষ্ট দেবতা যাকে আমরা সবসময় মানি, মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, সেটাকে নবকলেবরে সাজানো হয়েছে। সবকিছুই বিকাশ পুরুষ হিসাবে আমি মনে করি এবং আমরা সমস্ত রাজ্যবাসী আমরা মনে করে, আমাদের যে টিম আছে মন্ত্রিমণ্ডলে সবাই আমরা মনে করি যে সত্যি উনার যে ছবিকে আরো বিকাশ পুরুষ হিসাবে উজ্জ্বল করে। আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কি কি রাজ্য পাবে আমি আপনাদের সামনে আমি তার ডেসক্রিপশন আমি।
Jana Darpan.